বহুদিন বন্ধ থাকার পর আবার চালু হলো গরুমারা জনপ্রিয় হাতি সাফারি। শুধু তাই নয়, খরচ কমানো হয়েছে, যা পর্যটকদের জন্য আরও স্বস্তির খবর। কয়েক বছর আগে জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে দুটি হাতি জেনি ও মাধুরী গরুমারার ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পে আনা হয়েছিল। মূলত সাফারির জন্যই তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। তবে বন দপ্তরের সিদ্ধান্তে কিছুদিন ধরে এই সাফারি বন্ধ ছিল। এবার ফের তা চালু করল বন দপ্তর। হাতির পিঠে চড়ে সবুজে মোড়া গরুমারার গভীর জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন পর্যটকরা।
dooars প্রেমীদের জন্য দারুণ এক সুখবর। ডুয়ার্সে বেশ কিছুদিন হাতি সাফারি বন্ধ থাকার পর পুনরায় চালু হচ্ছে হাতি সাফারি। এবার গভীর জঙ্গলের অনুভূতি আরও রোমাঞ্চকর করে তুলবে জেনি আর মাধুরী। এরা দুই প্রশিক্ষিত হাতি। এরাই আপনাদের ঘুরে দেখাবে, পর্যটকদের ঘুরে দেখাবে জঙ্গলের ভেতরের রহস্যময় দুনিয়া। আগে যেই দাম ছিল 1400 টাকা, এখন সেই খরচাও অনেকটা কমে গিয়েছে, হয়েছে 1200 টাকা করে।
বন দপ্তরের ঘোষণা অনুযায়ী আগে যেখানে হাতি সাফারির জন্য প্রতি পর্যটককে 1400 টাকা খরচ করতে হতো, এখন সেই খরচ কমিয়ে 1200 টাকা করা হয়েছে। তবে আপাতত অনলাইন টিকিট বুকিং চালু হয়নি। শীঘ্রই অনলাইন বুকিং ব্যবস্থা কার্যকর করা হবে বলে জানিয়েছে বন দপ্তর। এছাড়াও বন দপ্তর সূত্রের খবর, বর্তমানে প্রতিদিন সকাল ও বিকেলে মোট 3 বার সাফারির আয়োজন করা হবে, সকালে দুবার এবং বিকেলে একবার।
এসে তো সকাল থেকে দেখলাম ওই ওই বুদ্ধিস্ট কলেজটা দেখলাম আর তিস্তা ব্যারেজ।
তিস্তা ব্যারেজ।
ওটা সকালে মানে স্টেশন থেকে ফেরার পথে এই দুটো দেখলাম।
আর
আর এবার দুপুরে খাওয়া দাওয়ার পর এখানে এসেছি।
কি দেখলেন এখানে?
আরও এখানে হ্যাঁ, হাতি দেখলাম অনেকগুলো, ভালো লাগলো।
এখানে কি হাতি রাইডিং শুরু?
উঠতে তো পারলেন না,
না, আমি তো এমনি হাঁটুর প্রবলেমের জন্য উঠতে পারি না, কিন্তু ভালোই লাগলো দেখে, তো খুব ভালোই লাগছে।
এটা তো বন্ধ ছিল, পুনরায় চালু হলো, চালু হলো, সুবিধা হবে যে যারা পর্যটকরা আসবে বা ইত্যাদি এই জায়গাটাতে এসে।
হ্যাঁ, শনিবার থেকে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে। হুম হুম হুম।
ডুয়ার্সের জঙ্গলে বন্য প্রাণীর টানে যারা বারবার ছুটে যান তাদের জন্য এটি নিঃসন্দেহে দারুণ সুখবর। তাই ছুটির মরশুমে পরিকল্পনা করতে চাইলে এখনই প্রস্তুতি নিয়ে ফেলুন।